আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাবিবা এগ্রোর ভেতরে। এখানে 2025-এর খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা হইলো কি কয় নরম দিলের মানুষ মামা, বুঝছো মামা? এই দেখো ঈদ শেষ করবানি শেষ, তাও পাগল হয়েছে গরুর লেগা, বুঝাইতে পারছো? মাশাআল্লাহ, বিশাল আকারের শিববি দেখেন, চমৎকার। মাশাআল্লাহ, এখানে আরেকটা সিবি আছে রাবিবা এগ্রোর। মাশাআল্লাহ, মন জুড়ে গেল এরকম গরু দেখে, মনটা পুরা জুড়ে গেল। আর এটার হাইটের কথা তো আপনাদের নাই বলি, কারণ এটার হাইটটা আপনারা দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, হ্যাঁ ভাইরাল গরু। এটার নাম রাখছো কোনো মামা?
এটা 50 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 50 লাখ। নাম রাখছো কোনো মামা?
নাম রাখা
নাম রাখা হয় না কিন্তু মাশাআল্লাহ। মামা 2 মিনিট জামুগা।
আচ্ছা অফ করে দাও। বর্তমানে ফার্মের যে অবস্থা না।
মাশাআল্লাহ, রাবিবা এগ্রোর কালেকশন দেখে মাথা ঘুরে গেল মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যে পরিমাণ এখানে 2025-এর কালেকশন আছে মাশাআল্লাহ, মন জুড়ে গেল এরকম গরু 2025-এর কালেকশন দেখে। এক নজর দেখেন। মামা, আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ মামা, যতটুকু হেল্প করছো অনেক ধন্যবাদ মামা। না পড়ো, খাবার কোবার দিব আ পড়ার।
হ্যাঁ গরু যা পাইছে তার মাঝখানে
না রে মিয়া, তুক্ষার জিনিস।